সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তোমরা দেখছো Bappy's Academy YouTube channel এবং আমি বাপ্পি স্যার রয়েছি তোমাদের সাথে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, কেননা আমরাও জানতে চাই আমাদের শিক্ষার্থীরা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব বন্দনা কবিতাটি নিয়ে, যেটি লিখেছেন শাহ মোহাম্মদ সগীর। তো তোমরা যারা 2027 সালে এসএসসি পরীক্ষা দিবা এবং বর্তমানে নবম শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের জন্য এই কবিতাটি খুবই খুবই ইম্পর্টেন্ট, কেননা এটি তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। তো তোমাদের এই কবিতাটি পড়তে গেলে একটু দুর্বোধ্য মনে হতে পারে, কেননা এই কবিতাটি লেখা হয়েছে প্রাচীন বাংলা ভাষায়, যেখানে কিছু কিছু শব্দ, কিছু কিছু লাইন তোমাদের জন্য বুঝতে একটু দুর্বোধ্য মনে হতে পারে। তো আমি যেটি করেছি, প্রতিটি লাইন ভেঙে ভেঙে একটি সরল ব্যাখ্যা করে দিয়েছি, যেটি তোমরা আর কোথাও খুঁজে পাবে না, একমাত্র ইউটিউব চ্যানেলেই খুঁজে পাবে। তাই তোমাদের পড়াশোনা সহজ করার জন্য আমি তোমাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। তো দেখো, প্রথমে আমরা একটু আলোচনা করি শাহ মোহাম্মদ সগীরকে নিয়ে। জাস্ট অল্প আলোচনা করবো, তোমরা এটা পড়লেই বুঝতে পারবা। শাহ মোহাম্মদ সগীর তিনি মূলত 1415 শতকের কবি ছিলেন, অর্থাৎ প্রাচীন সময়ের তিনি একজন কবি ছিলেন। তো তিনি মুসলমান কবিদের ভিতরে সবচাইতে প্রাচীনতম। তার উল্লেখযোগ্য লেখার ভিতরে রয়েছে ইউসুফ জুলেখা কাব্য তিনি লিখেছেন এবং এভাবেই তিনি তার যে কাব্যচর্চা সেটি করে গিয়েছেন। তো দেখো, সেই সময়ের, অর্থাৎ যে সময়ের কথা বলা হচ্ছে, যে সময় তিনি এই কবিতাটি রচনা করেছেন, সে সময়ে মূলত দুইটা বিষয়ের উপর সাহিত্য চর্চা বেশি হইতো, সেটি হচ্ছে ধর্ম এবং পরিবার বা হচ্ছে আশেপাশের যেসব পরিবেশ পরিস্থিতি রয়েছে তার উপর ভিত্তি করে। এই দুইটার বিষয়ের উপর সেই সময় সাহিত্য চর্চা বেশি হইতো। তো এই বন্দনা কবিতাটার মাধ্যমে আসলে পিতা মাতা এবং নিজের মানুষদের প্রতি এবং সৃষ্টিকর্তার প্রতি যে আনুগত্য এবং তাদের জন্য যে দোয়া চাওয়া, সেই বিষয়টি ফুটে উঠেছে। তো যখন আমি তোমাদেরকে কবিতাটি এক এক করে ব্যাখ্যা করে দিব, তখন বিষয়টি তোমরা বুঝতে পারবে। তো দেখো, আমি কবিতার প্রথম লাইনটি আমি পড়ে শোনাচ্ছি তোমাদেরকে। এখানে বলা হচ্ছে, দ্বিতীয় প্রণাম করো মা বাপ পাত্র। একটু খেয়াল করে দেখো, এখানে দ্বিতীয় প্রণাম করো বলতে বোঝা যাচ্ছে যে তুমি তোমার মা বাবাকে শ্রদ্ধা করো। এখানে কবি মা এবং বাবাকে প্রণাম করছেন, তাদের প্রতি তিনি সম্মান প্রদর্শন করছেন। তাহলে দ্বিতীয় প্রণাম যদি মা বাবাকে করে, তাহলে প্রথম প্রণামটা আসলে কার প্রতি করবে? তো প্রথম প্রণামটা করবে হচ্ছে সৃষ্টিকর্তার প্রতি। তো কবিতাটার কিছু লাইন তোমাদেরকে এখানে দিয়েছি এবং কিছু লাইন দেইনি। তো দ্বিতীয় নম্বর লাইনটি দেখো, জানো দয়া হন্তে জন্ম হইল বসুদায়। জানো অর্থাৎ যাদের দয়ায়, হন্তে অর্থাৎ তাদের দয়ার জন্যই জন্ম হইল, বসুধা শব্দের অর্থ হচ্ছে পৃথিবীতে, অর্থাৎ মা বাবার দয়ার জন্য কবির পৃথিবীতে জন্ম নিয়েছেন। তৃতীয় নম্বর লাইনটিতে রয়েছে, পিঁপড়ার ভয়ে মাও না থুইলা মাটিত। অর্থাৎ পিঁপড়ার ভয়ে মা কোন সন্তানকে মাটিতে রাখেনি, মা পিঁপড়ার ভয়ে সন্তানকে বা কবিকে মাটিতে শুয়ে রাখেনি। অর্থাৎ মায়ের যে মমত্ববোধ, শিশুর প্রতি তার যে টান ভালোবাসা, সেটি ফুটে উঠেছে এবং কবি সেটাই প্রমাণ করার চেষ্টা করছেন, অর্থাৎ মা বাবাকে গুরুত্ব দিচ্ছেন তিনি।
চতুর্থ নম্বর লাইনে রয়েছে দেখো, কোল দিয়া বুক দিয়া জগতে বিদিত, অর্থাৎ মা বাবার কোল এবং বুক ছিল কবির জন্য সুরক্ষার স্থান, যা তাকে জগতে পরিচিত দিয়েছে। বিদিত শব্দের অর্থ হচ্ছে পরিচিত দিয়েছে, দিয়া অর্থাৎ দিয়ে, আর এটা তো বুঝছোই তোমরা যে কোল দিয়া বুক দিয়া জগতে বিদিত, অর্থাৎ জগতে তাকে পরিচিত করাইছে। অসখ্য আসিলুমুই দুর্বল সাবাল, সাবাল বলতে হচ্ছে ছেলে বা সন্তান, এখানে অসখ্য শব্দের অর্থ হচ্ছে দুর্বল। তো বলছে কবি স্বীকার করছেন যে তিনি দুর্বল এবং অক্ষম ছিলেন, অর্থাৎ শিশু অবস্থায় কিন্তু আমরা সবাই কিন্তু দুর্বল এবং অক্ষম থাকি এবং আমাদের পিতামাতা তাদের পরম আদর যত্নে আমাদেরকে লালন পালন করেন এবং আমাদেরকে বড় করেন। তানদয়া হন্তে হইল এ ধর বিশাল, তানদয়া অর্থাৎ তাদের দয়ার জন্য, হইল অর্থাৎ হইল, এ ধর বিশাল অর্থাৎ আমার যে দেহ বিশাল হইল, বড় হইল, মা বাবার দয়ার কারণে তার শরীর শক্তিশালী এবং বিশাল হয়েছে। না খাই খাওয়াইয়া, না খাই খাওয়াইয়ে পিতা না পড়ি পড়াইয়ে, অর্থাৎ পিতা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, পিতা নিজে না পড়ে সন্তানকে পড়ায়, এই লাইনের মাধ্যমে এটি প্রকাশ পাচ্ছে। কত দুঃখে একে একে বছর গঙ্গায়, গঙ্গায় শব্দের অর্থ হচ্ছে অতিবাহিত হওয়া বা পার হয়ে যাওয়া, অর্থাৎ অনেক কষ্ট সহ্য করে একে একে বছরগুলো অতিবাহিত হয়েছে। কত দুঃখে অর্থাৎ অনেক কষ্টে। এরপরে দেখো, পিতাকে নেহাই জিউ জীবন যৌবন, অর্থাৎ পিতার নেহাই, নেহাই শব্দের অর্থ হচ্ছে স্নেহে, অর্থাৎ পিতার স্নেহে কবিতার জীবন যৌবন আয়ু অতিবাহিত করেছে, অর্থাৎ তিনি পিতাকে এখানে সম্মান প্রদর্শন করার জন্য এটা বলছেন যে পিতাক নেহাই অর্থাৎ পিতার স্নেহে, জিউ মানে জীবন, জীবন বা আয়ু, যৌবন অর্থাৎ জীবন যৌবন সে কি করছে, অতিবাহিত করছে। 10 নম্বর লাইনে দেখো, কনে বা সুদিব তানধারক কাহন, কনে শব্দের অর্থ হচ্ছে কখনো। এই কনে শব্দের অর্থ কি আবার অনেকে মনে করো না বধূ, অর্থাৎ কনে শব্দের অর্থ হচ্ছে কখনো বা সুদিব অর্থাৎ শোধ করব, তান অর্থাৎ তাদের, ধারক মানে হচ্ছে তাদের যে ঋণ, কাহন শব্দের অর্থ হচ্ছে টাকা কড়ি বা মূল্যবান কোনো কিছুকে বোঝায়। তো এটার যদি আমি সরল ব্যাখ্যা করি তাহলে আমরা এখানে পাবো, দেখো কবি নিজেকে প্রশ্ন করছেন যে তিনি কখনো তার যে বাবার যে ঋণ রয়েছে, বাবার ঋণ বলতে কি রয়েছে, আদর, সোহাগ, মমতা, স্নেহ, এগুলো, সেগুলো কি কখনো সে শোধ করতে পারবে? পারবে না। তো এটা প্রশ্ন রেখে গেছেন তিনি। এরপরে 11 নম্বর লাইনে দেখো, ওস্তাদে প্রণাম করো পিতা হন্তে বার, অর্থাৎ পিতাকে যেমন তুমি শ্রদ্ধা করো, প্রণাম করো, ঠিক একইভাবে তোমার যে ওস্তাদ রয়েছে যার কারণে তুমি জ্ঞান বিজ্ঞান শিখছো, তাকে তুমি কি করো, প্রণাম করো। কবি ঈশ্বর বা গুরুকে অর্থাৎ বাবা হিসেবে প্রণাম করতে বলেছেন। এরপরে দেখো, দোসর জনম দিলা তিহ সে আহমার। দেখো দোসর শব্দের অর্থ হচ্ছে এখানে দুই বা দ্বিতীয় জনম, তাহলে দ্বিতীয় জনম দিলা তিহ মানে তিনিও তোমাকে দ্বিতীয় জনম দিছে, সে আহমার, অর্থাৎ কবিকে দ্বিতীয় জন্ম দিছে। কে দিছে? এই যে গুরু বা ওস্তাদ যারা তাকে দ্বিতীয় জীবন দিয়েছে। আমি এখানে ব্যাখ্যা লিখেছি, দেখো কবি বলেছেন যে এই সকল ব্যক্তিবর্গ অর্থাৎ গুরু শ্রেণীর বা ওস্তাদ শ্রেণীর যারা রয়েছে তারা হচ্ছে তাকে দ্বিতীয় জন্ম দিয়েছেন, অর্থাৎ জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে তাকে কি করছেন, বিকশিত করে দিয়েছেন। সুতরাং তিনি বলছেন যে তাদেরকে কি করতে হবে, প্রণাম করতে হবে। এখানে দোসর শব্দের অর্থ হচ্ছে দ্বিতীয়, জনম শব্দের অর্থ হচ্ছে জন্ম, তিহ শব্দের অর্থ হচ্ছে তিনিও, আর আহমা শব্দের অর্থ হচ্ছে আমার। এরপরে দেখো আহমা পুরবাসী আজ যথ পৌরজন। দেখো এখানে আহমা শব্দের অর্থ হচ্ছে আমি, আর পুরভাষী শব্দের অর্থ হচ্ছে, পুরভাষী শব্দের অর্থ হচ্ছে পৌরের জনগণ, অর্থাৎ শহরের জনগণ বা নাগরিককে বোঝাচ্ছে। আসো যথ পৌরজন, অর্থাৎ তিনি তার যে জনসাধারণ রয়েছে যাদের সাথে সে বেড়ে উঠছে এবং সমাজের একজন সদস্য হিসেবে তার যে দায়িত্ব কর্তব্য রয়েছে বা তার প্রতি সমাজ যে দায়িত্ববোধ দেখাইছে সেটাকেও তিনি স্মরণ করতে চাচ্ছেন তার এই বন্দনার মাধ্যমে, অর্থাৎ তাদের জন্য তিনি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছেন। এরপরে দেখো ইষ্টমিত্র আদি যত সভাগণ, কবিতার প্রিয় বন্ধু এবং সহকর্মীদের কি করছেন, স্মরণ করছেন। অর্থাৎ কবিতার পিতামাতা, গুরুজন, তার যে আশেপাশে সমাজের লোক, এরই সাথে ইষ্টমিষ্ট আদি যত সভাসদগণ, অর্থাৎ যে সকল লোকজন রয়েছে তাদেরকে তিনি কি করছেন, স্মরণ করছেন। 15 নম্বর লাইনে দেখো তান সভান পদে মহার বহুল ভকতি। মহার শব্দের অর্থ হচ্ছে আমার, আমার বহুল ভক্তি মানে আমার অনেক ভক্তি তাদের প্রতি। তান সভান প্রতি অর্থাৎ তান সবার প্রতি, অর্থাৎ তাদের সবার প্রতি। তান শব্দের অর্থ হচ্ছে তাদের, সভান অর্থ হচ্ছে তাদের প্রতি, পদে, পদে শব্দের অর্থ হচ্ছে পায়ে, মহার বহুত ভক্তি, বহুল ভক্তি অর্থাৎ আমার প্রচুর ভক্তি। আমি এখানে লিখেছি দিয়ে দেখো কবি বলেছেন যে তাদের বা সবার পদে বা পায়ে তার অনেক ভক্তি রয়েছে। এরপরে দেখো পরের সেন্টেন্সটি বা লাইনটি, সপুটে প্রণাম মহার মনোরথ গতি। সপুটে শব্দের অর্থ হচ্ছে করজোরে, অর্থাৎ সে করজোরে প্রণাম করতেছে মহার অর্থাৎ তার মনোরথ বা আকাঙ্ক্ষার যেটি রয়েছে। আমি এখানে লিখে দিয়েছি দেখো কবি তাদের প্রতি তার মনোরথ বা আকাঙ্ক্ষা প্রকাশ করে প্রণাম করছেন, অর্থাৎ তাদের প্রতি যে আকাঙ্ক্ষা রয়েছে এবং সেটার প্রতি মনোরথ শব্দের অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা, মহার শব্দের অর্থ হচ্ছে আমার, তিনি তাদেরকেও প্রণাম করছেন। তো শাহ মোহাম্মদ সগীর হীন বহ পাপ ভার, কবি স্বীকার করছেন যে তিনি শাহ মোহাম্মদ সগীর অর্থাৎ তিনি কবি নিজে, তিনি পাপের ভার বহন করছেন, কিন্তু তারপরও তিনি কি করছেন বলেন তো? তিনি বলছেন যে সভানক পদে দোয়া মাগো বারোবার, অর্থাৎ কবি তাদের পদে বা পায়ে বারবার দোয়া চাইছেন, অর্থাৎ তিনি আশীর্বাদ কামনা করছেন। সভানক অর্থাৎ তাদের প্রতি যে সকল ব্যক্তিকে তিনি উল্লেখ করেছেন, পদে শব্দ অর্থ পায়ে, দোয়া মাগো, মাগো শব্দ অর্থাৎ চাও বারবার, অর্থাৎ তাদের পায়ে বারবার কি চাও, দোয়া চাও। এখানে ভক্তি বিষয়টা হচ্ছে ফুটে উঠেছে। দেখো এই কবিতার মেইন সার কথা আমি এক কথায় বা এক বাক্যে লিখে দিই তাহলে এটা হবে হচ্ছে এই কবিতায় মা বাবা, গুরুজন, প্রিয়জনের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশ পেয়েছে। তো এটা তোমাদের প্রথম অবস্থায় পড়তে একটু অসুবিধা মনে হতে পারে বা প্রথমে তোমরা বুঝতে নাও পারো, তো তোমরা বারবার এটি দেখার চেষ্টা করবে। দেখো এই কবিতার মাধ্যমে কিন্তু সেই প্রাচীন সময়ের কথাটি চলে এসেছে এবং মানুষের এবং সমাজ, সংসার, পরিবারের প্রতি মানুষের যে দায়িত্ববোধ এবং তাদের প্রতি যে মায়া মমতা, এটি কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। তো দেখো এখানে আরেকটা বিষয়, মোহাম্মদ সগীর এই কথাটা কিন্তু অর্থাৎ কবির নাম কিন্তু এখানে উল্লেখ করেছেন। তো প্রাচীন সময়ে অর্থাৎ যে সময় সাহিত্য চর্চা হতো সেখানে কবিদের নিজেদের নাম ইনক্লুড করতো। যেমন তোমরা অনেকেই কবি গান শুনে থাকবা, যেমন শোনো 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 সবাই শোনো দিয়া মন, কবির সুমন এখন করবে একটি কথা বর্ণন, অর্থাৎ কবি সুমন কিন্তু গানটি গাচ্ছে। তো তাদের নামটা এইভাবে দেওয়ার একটা প্রচলন ছিল, নিজের নাম ঢোকানোর বা কবিতাতে অন্তর্ভুক্ত করার যে বিষয়টা সেটি এখানে ছিল। তো এই ছিল তোমাদের কবিতা। আমি যতটুকু সম্ভব আমি তোমাদের সরল বাক্য এবং সরলভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তো দেখো এখানে তোমাদের শব্দ অর্থ রয়েছে, যেগুলো তোমরা বইতেই পেয়ে যাবে, এগুলো তোমরা দেখে নিবা, এগুলো পড়ানোর কিছু নাই এখানে। তো আশা করছি ভিডিওটি তোমাদের একটু হলেও উপকার এসেছে এবং প্রতিটা কবিতা কিন্তু আমি তোমাদের কীভাবে ভেঙে ভেঙে বুঝিয়ে দিব। তাই তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। এবং তোমরা যারা এই পিডিএফ ফাইলটি পেতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবা বা কমেন্ট বক্সে জানিয়ে দিবা, তাহলে আমি তোমাদেরকে পিডিএফ ফাইলটা পাঠিয়ে দিতে পারবো। তো 01701092002 এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।